ভ্যালেন্টাইন্স ডে গিফট নিয়ে এসেছি। গিফট গিফট তোমার জন্য আজকে, তোমার গিফট আজকে।
গিফট, বাবা।
ফার্স্ট টাইম খাচ্ছে।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখন থেকে আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হয়েছে, এখন চলে আসলাম উপরে রান্নাঘরে। তো এখন রান্না করব। কি রান্না করব দেখো, আজকে ভাবছি যে বাঁধাকপিটা রান্না করব। অনেকদিন ধরে বাঁধাকপি রয়েছে, তো ভাবলাম যে বাঁধাকপি আর সজনে ডাঁটাগুলো শুকিয়ে যাচ্ছে, আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে। এই বাঁধাকপিটা না অনেকটাই পচে গেছে, দেখো এসব জায়গা দিয়ে দিয়ে পচে গেছে। আজকে এনেছে এক মাসের মতো হয়ে যায়। ভালো থাকতো বাঁধাকপি, অনেকদিন ঘরে থাকে, কিন্তু মেয়ে জল ফেলে ফেলে বাঁধাকপিটাকে একদম নষ্ট করে দিয়েছে। সবজির মধ্যে জল ফেলেছে, এখানে আসবে, আমি রান্না করতে নিয়ে আসবো, আর এখানে আসবে এসে এসে সব সবজিতে জল ফেলবে, গায়ে জল ফেলবে।
বাঁধাকপি কাটা হয়ে গেছে। বাঁধাকপিটাকে একটু জল সেদ্ধ করে নিয়েছিলাম। আর সজনে ডাঁটা আলু দিয়ে যে সর্ষে বাটা করব তো সেটাও আমি কেটে নিয়েছি। বাঁধাকপির জন্য আলুগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এ দেখো সেদ্ধ করে বাঁধাকপিগুলোকে এখানে রেখেছি। আর এই যে পাঁপড়গুলোকে ভাজা করব। আর রান্না করে ঝটপট রান্না করে নিচে যাব, তারপরে স্নান করতে হবে, মেয়েকেও স্নান করাতে হবে, আর তোমার দাদাও খেতে চলে আসবে।
আরে
আজকে তোমার ভ্যালেন্টাইন্স ডে গিফট।
কি নিয়ে আসলো হাতে করে?
দেখো এই যে ভ্যালেন্টাইন্স ডে গিফট নিয়ে এসেছি।
এটা কি এনেছো? ওটা
গিফট গিফট তোমার জন্য আজকে, তোমার গিফট আজকে।
গিফট, বাবা।
দেখতে পাচ্ছ?
কি আছে এতে?
আছে, চলো দেখাবো, চলো ঘরে চলো।
আদিও এসছে সাথে।
হ্যাঁ
কি এনেছে?
এখানে খোলা হবে।
কত বড় বাক্স।
হুম।
আবার ওটার মধ্যে
দুষ্টু বাদাও কিন্তু। ও মামা দেখো না আমি সাজাচ্ছি, দুষ্টু দুষ্টুমি করছে।
সেট হচ্ছে না আমার, জানো মনে হচ্ছে কি জানো,
হুম
আমার মনে হচ্ছে ভুলভাল চলে এসছে।
হুম না না ফুটবল আছে, দেখো দেখে নাও।
যাবে কিন্তু কেটে।
এই যে সুন্দরী সরো।
ওই
ও ওর মধ্যে উঠে বসে থাকবে দেখি।
ওই দেখ, এক্ষুনি গেল, এক্ষুনি গেল, এক্ষুনি ভেঙে যাবে।
ভেঙে গেল, ভেঙে গেল।
কোনো জিনিস আসলে কোনো সবুর হয় না, কোনো জিনিস আসলে মা গেছে গেছে গেছে।
হুম, গেছে ভেঙে। ওরকম কোথায় যাচ্ছিস? কটার সময় গেছিস?
আজ তো ডেটটা এসছে।
হ্যাঁ, দেড়টার পরে।
কে এসছে? একটা মহিলা।
সর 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 সর। না, আমার আর ভিডিও শুট করা হলো না।
এরপরে লাগাবে না এটা।
ও, এটা সবার উপরে হবে, সবার উপরে হবে।
হুম, ওটা সবার উপরে হবে। ভুলে গেছে, তুই ভুলে গেছিলে, মামাই মামাই ভুলে গেছিল।
সব
দুষ্টু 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 করিস না। ও ও বাউ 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 বাউ। এ করে দিচ্ছে। আমি কষ্ট করে বানাচ্ছি, আর তুই ভাঙছিস কেন? বুড়ি বুড়ি ভাঙলি কেন? ভাঙলি কেন? তুই বল।
ওরকম লাগাস না, অত ওরকম লাগাতে হবে না।
এরকমই এক দাঁড়াও।
কি রাখবো এতে? ওষুধপত্র রাখা যাবে, সাজার জিনিস রাখা যাবে, জামা কাপড় রাখা যাবে।
এইটা তুমি আমার আমার দায়িত্বে দাও।
সর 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 মামা সর।
দাদা বলে আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য ভ্যালেন্টাইন্স ডের জন্য এটা এনেছে, আর সরস্বতী পুজোর জন্য এটা।
দেখে নাও বন্ধুরা, আজকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল খাবার।
তো আসলে ওই খিচুড়িটা দিদি রান্না করেছিল, এর পিসি রান্না করেছিল, দিয়েছিল সকালবেলা, আর আমাদের খাওয়া হয়নি, দুপুরে ভাত খেয়েছিলাম। এখন একটুখানি নিয়েছি খাবো বলে।
এটা হচ্ছে অ্যারেবিয়ান ফুড, ঠিক আছে?
স্যালাড
দেখতে পাচ্ছ স্যালাড।
এই যে সাথে দিয়েছে এরকম দই মতো, আমার ভালো লাগে না, আমি খাই না ওটা।
হুম,
বা এখন গরম,
ও
দেখো এটা হবে না খেতে। এগুলো আমি এই কেরালাতে এসে এটা খেয়ে এতটা আমার মুখে লেগে গেছে, সবসময় আমার মন চায় এটা খাই।
হুম, সেটাই
কেউ যদি আমাকে বলে তোমার ফেভারিট খাবার কি, তাহলে বলবো এটা।
সেটাই
এটার নাম হচ্ছে হার্নি চিল্লি।
হানি চিল্লি এটার নাম, ঠিক আছে? তো চলো আমরা খেতে থাকি, ঠিক আছে? আমাদের মাম্মাম প্রথমবার খাচ্ছে, এরাই কখনো খায়নি। আমাকে বলছে শুধু নাবিয়ে দাও নাবিয়ে দাও। ও ফার্স্ট টাইম খাচ্ছে।
ভালো মামা, ভালো খেতে, ভালো খেতে।
ঠিক আছে, ওকে বন্ধুরা, তাহলে আমরা খেয়ে নিই, হ্যাঁ।